নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সোমবার আর তার সাথে আজ সরস্বতী পুজো। তো দেখো, সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে এখন চলে এসেছি স্নান করে ঠাকুরের বাসনগুলো ধুতে। তো তোমাদের কাছে প্রথমেই বলে রাখি যে আজকের যে ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু 3 দিন মিলিয়ে ভিডিও, মানে সরস্বতী পুজোর 3 দিনের ভিডিও আমি একদিনেই দিলাম। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, কারণ আমাদের পাড়ার পুজো আর বাড়ির পুজো দুটো পুজোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাড়ার পুজোতে আমরা কে কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাচ্চারা কি করেছিল, কি কি প্রতিযোগিতা হয়েছিল সমস্তটাই। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। তো দেখো, তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে এখন চলে এসেছি মকরের জন্য চালটা বেটে নিতে। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম যে আমাদের সরস্বতী পুজোতে মকর হয়, তো চালের মকর, তো সেই জন্য চালের মকরের জন্য চালটাকে বেটে নিচ্ছি। আর চালের মকর খেতে আমাদের বাড়িতে প্রত্যেকেই খুব ভালোবাসে, আর চালের মকরটা কিন্তু খুব টেস্টিও হয় খেতে। তো এখন চালের মকরটা বেটে নিয়ে তো তারপর সমস্ত পুজোর জোগাড়গুলো অফ ক্যামেরাতেই সেরে ফেলেছিলাম, কারণ কি বলতো, ওই ক্যামেরা করে পুজোর জোগাড় করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হতো। আর ওইদিকে ঠাকুরমশাই চলে এসেছে, তো পাড়াতে ঢুকে গেছে, মানে শাঁখ বাজছে। তো সেই জন্য ভাবলাম যে না, আগেই পুজোর জোগাড়টা করে নিই। তবে আমি একা করিনি, তিন জা মিলেই কিন্তু পুজোর জোগাড় করেছি। আর পুজোটা আমাদের একসাথেই হয়, আমাদের বাড়িতেই হয়, কাকুদের বাড়িতে আর আলাদা করে হয় না, একটাই পুজো হয়। তো এমনি পুঁথি পুজো, যেটা মানে ঘট তুলে যেটা পুজো হয় আর কি, কোনো প্রতিমা হয় না, তো এমনি ঘট করে পুজো হয়। তো চুলটা আঁচড়ানোর পর এখন আলতা পরে নিচ্ছি। আর এই মানে মানে পুজো পাশার দিনে যদি না আলতা পরি, মা আর ঠাকুমা যদি দেখতে পায় যে আলতা পরিনি, তাহলে তো রক্ষা নেই। তো সেই জন্য ভাবলাম যেহেতু সময় আছে তো আলতাটা পরে নিই। তো আলতাটা পরে নিচ্ছি এখন। এখন ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো শুরু হয়ে গেছে। আর তোমরা ভাবছো হয়তো যে এতদিন পরে কেন আমি ব্লগটা দিলাম। আসলে কি বলতো, 3 দিন ধরে পুজো হচ্ছিল আর এখানে তো প্রচুর মাইক বাজছিল, আর আমাদের পাশাপাশি কিন্তু 3টে পুজো হয়, তো সেই কারণে এত মাইকের আওয়াজ আমি ভয়েস ওভার দিতেই পারছিলাম না, তো সেই জন্য একটু দেরি হলো। তো আজ সরস্বতী পুজোর সাথে সাথে আজ নেপুর হাতে খড়ি দেওয়া হলো। আর এই দিনটিতে কিন্তু প্রত্যেকের হাতে খড়ি দেওয়া হয় যারা যারাই ওই 5 বছর পূর্ণ হয়ে যায়। তো এবছর নেপু 5 পূর্ণ হয়ে 6 পড়লো, আর তাই ওর হাতে খড়ি দেওয়া হচ্ছে। আর এই সরস্বতী পুজোর দিনগুলোতে না সত্যি কথা বলতে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর সেই সময়ের দিনগুলো সত্যি খুব সুন্দর ছিল। তো সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে ফুল তুলে পুষ্পাঞ্জলি দিতে চলে যেতাম স্কুলে। যদিও আমাদের বাড়িতে পুজো হতো, পুজো হলেও কিন্তু আমরা স্কুলেই পুষ্পাঞ্জলি দিতাম আর খুব মজা করতাম। তো এইদিকে দেখো আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছি। তারপর ওইদিকে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর রান্নাবান্না সেরে এখন চলে এসেছি ক্লাবের পুজোতে। তো এখন দেখো ঘট তোলা হবে, আর এখন এই যে ঘাট পুজো হচ্ছে। তো ঠাকুরমশাই ঘাট পুজো করে নিচ্ছেন। তো সবাই এখানে এসেছি আমরা, গ্রামের সমস্ত বউ বাচ্চা মেয়ে সবাই এসেছি মানে ঘট তোলা দেখতে। এখন দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে একটু মকর প্রসাদ দিলাম।
কেমন হয়েছে মকরটা?
তো সকালে খেয়েছিল আর ওর জন্য একটুখানি রেখে দিয়েছিলাম, ও খেতে ভালোবাসে বলে তাই।
ভালো হয়েছে?
তো এখন দিয়ে দিয়েছি আর ও খেয়ে নিচ্ছে। তো তারপর আবার হবে সন্ধে আরতি। আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। তো কথা তো বলতে পারিনি কারণ মাইক চলছিল, তো সেই কারণে। আর এখন আমি রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব ক্লাবে। তো কালকে তো দিয়েছিলাম বাড়িতে পুষ্পাঞ্জলি, তো আজকে দেবো ক্লাবে। আর আমাদের বাড়ি থেকে ভোগ হাঁড়ি দেওয়া হবে, তো সেই জন্য এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আর এই যে এখানে দেখো, এখানে রান্না হচ্ছে, খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, পুরো পাড়াকে খাওয়ানো হবে, তো সেই জন্য এখানে রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। খিচুড়ি হয়ে গেছে এখন, আর হবে আলু পোস্ত আর একটু চাটনি। তো এই ছিল আমাদের এখানে ভোগ খাওয়ানো।
আর এখানে ঠাকুরের জন্য হচ্ছে সুজির ভোগ রান্না। তো এই যে দেখো সবাই হাঁড়ি নিয়ে চলে এসেছে, তো 5টা ভোগ পড়েছে, তো সেই জন্য এখানে ঠাকুরমশাই রান্না করছে। তো সরস্বতী পুজোর সময় তো আগে আগে আমাদের এখানে মহাপ্রভু নিয়ে আসা হতো, তারপর মহোৎসব হতো, কিন্তু সেটা এখন আর হয় না। তো এখন শুধু পুজোটাই হয়। তো এই পুজোটাতে কিন্তু আমরা সবাই মিলে অনেক আনন্দ করি, সব পাড়ার বউরা মিলে, বাচ্চারা সবাই মিলে ভীষণ আনন্দ হয় এই সরস্বতী পুজোতে আমাদের। এদিকে ভোগ হাঁড়িটা পৌঁছে দিয়ে আমি এখন দেখো একটা মালা গেঁথে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু বাড়িতে এত ফুল আছে, তো সেই জন্য একটা মাকে মালা দিই। আর কালকে তো তাড়াহুড়োতে আর মালা গাঁথতে সময় হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে একটা গেঁথে মাকে দিয়ে দিই। তো এই যে আমি মালা গাঁথছি, আর মনুকে বললাম একটু ভিডিওটা করে দে, তো ও আমার ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি এখানে মালা গাঁথছি।
এটা ভিডিও হয়ে গেল।
তো এই যে দেখো আমার মালা রেডি হয়ে গেছে, আর কত বড় মালাটা গেঁথেছি। আর মালাটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন মালাটা ঠাকুরকে দিয়ে আসি।
সরস্বতী নমনিত্য ভদ্রকাল্যই নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে হয়েবচ আইলেন মা সরস্বতী নির্মল বরণে গলায় গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার ভার বিদ্যা বিদ্যা মহালক্ষ্মী বিদ্যা দাও মা সরস্বতী এস গন্ধ পুষ্পাঞ্জলি লেখনী মৎস্যাধার সহিত বিদ্যা অধিষ্ঠাত্রী দেবী সরস্বত্যৈ নমঃ।
মাখা লাগছে। তো ওইদিকে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখানে দেখো ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। তো প্রথমে ছোট ছোট বাচ্চাগুলোকে বসানো হয়েছে, তো তার মধ্যে থেকে বড়রাও কয়েকজন বসে পড়েছে। তো এখন পুষ্পাঞ্জলি দিয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি খিচুড়ি ভোগ। তো এই যে দেখো খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, আর হয়েছে আলু পোস্ত আর চাটনি।
আপনি চলে আসুন মায়ের মন্দিরে। মাননীয় উমাকান্ত ঘোষ মহাশয়, আপনি চলে আসুন মায়ের মন্দিরে। মাননীয় শ্রী ঘোষ মহাশয়, আপনি চলে আসুন মায়ের মন্দিরে।
দেখি না।
মাননীয়
তুমি কি সেজেছ? সরে করো, সরে করো, নাহলে আওয়াজ বন্ধ হবে নি। সরো সরো, সেদিকে সরো।
ছে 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 ছে।
দূরে বলো, দূরে বলো।
সেদিকে সরাও, নাহলে হবে নি।
সোহম এদিকে তাকাও,
মুখটা যেন দেখা যায়।
সেদিকে সরাও, সেদিকে সরাও।
তোকে জিজ্ঞাসা কর,
একজনকে ডাকো, কিশোর কাকু। তুমি থেকে
নামটা বলো, বলো ডাকো।
আর আছে লো।
এদিকে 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 দেখা, এদিকে তাকা।
বক্সটা বন্ধ হবে।
তুই কি হয়েছু? তুই কি হয়েছু বল। রাধা। এটা কি গোপাল?
বল রাধে রাধে বলে দাও, বলো রাধে রাধে বলো, রাধে রাধে বলে দাও।
বলো, কি হয়েছে বলো? তুমি কি হয়েছো? তুমি কি হয়েছো বলো? এই দুষ্টু, দুষ্টু কি হয়েছো বলো দে, বলো
হ্যালো, প্রতিযোগিতার যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে ওরাকে রেখে আপনারা একটু সাইডে হন,
বলো। বহুরূপী বলো, বহুরূপী। হ্যাঁ বলো, সেটা মুখে বলো, তুমি বলো বহুরূপী। হ্যাঁ
একটু সরে যান, একটু সরে যান,
তুমি কি ফুলওয়ালি?
একটু সরে যান। একজন একজন প্রতিযোগীকে ডেকে নেওয়া হবে, ওর নামগুলো আমাদের লিখতে হবে। মুকুন্দ আছে, ও
আর পাঠশালা যাই, হিংসে ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাচ্ছি প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের আলো চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়।
আমরা মোমবাতি জ্বালানোর পরে সংঘ শুরু করবো। এবারে অম্বিকা ঘোষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, কনকাঞ্জলি নেওয়া হবে। আর এই 3 দিন ধরে অনেক মজা অনেক আনন্দ করলাম। তো সম্পূর্ণ ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাচ্ছি কনকাঞ্জলি নিতে। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমাদের এখানে বাজনা হয়েছে, মাকে যে বিসর্জন দেওয়া হবে তার জন্য বাজনা হয়েছে, বাজনা পার্টি সব চলে এসেছে। তো চলো আর দেরি করবো না, ওখানে মণ্ডপে যাওয়া যাক।
আমরা পাড়ার বউরা সবাই মিলে কনকাঞ্জলি নিয়ে নিলাম। তো তারপরে এই যে মাকে এখন টোটোতে উঠিয়ে দেওয়া হচ্ছে, আর এখন পুরো বাজনা বাজিয়ে পুরো গ্রামটা ঘোরানো হবে, তো তারপর বিসর্জন হবে। তো আমরা সবাই গিয়েছিলাম পুরো বাজনার সাথে, খুব নাচানাচি, খুব হইচই, আনন্দ হয়েছে। তবে নাচার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি বলতো অনেকের অনেক রকম ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, তো সেই জন্য ভিডিও আমি কিছু করিনি, নাচার ভিডিও। তো এখন এই যে মাকে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে।
আর এখন দেখো পুরো পাড়াটা তো আমাদের, মানে পাড়াটা নয় গ্রামটা পুরো ঘোরা হয়ে গেছে। তো এখন শুধু এই পাড়াটা ঘুরবে, তো সেই জন্য সবাই গেল, তো আমি আর গেলাম না, পা প্রচুর ব্যথা করছে, তো সেই জন্য খেতে বসে গেছি। আর আজকে রাতের মেনু হয়েছিল চিকেন আর ভাত আর তার সাথে আলু মাখা। তো এই ছিল আমাদের রাতের মেনু। আজকেও পুরো আমাদের পাড়াটা খেয়েছে, এখানেই রান্নাবান্না হয়েছিল, তো সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া হয়েছে পুরো পাড়া মিলে। তো আজ থেকে আবার দিন গোনা শুরু হলো একটা বছরের, আবার কবে এই দিনটা আসবে। সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন বাজে রাত্রি 12টা। তো আমাদের এই মাত্র খাওয়া দাওয়া হলো, আর ব্লগটাও এখানে শেষ করছি। আর আমাদের আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।